ময়মনসিংহের তারাকান্দার বালিখা ইউনিয়নে পূর্ব শত্রুতা ও চাঁদা না দেওয়ার জেরে রাতের অন্ধকারে চৌত্রিশ একর জমির তেইশটি ফিশারির মাছ, ছয় সাতটি ঘরবাড়ি ভাঙচুর ও নগদ টাকা, স্বর্ণালঙ্কার, গরু, ছাগল, ট্র্যাক্টর, মোটরসাইকেল সহ প্রায় ছয় সাত কোটি টাকার মালামাল লুটপাটের অভিযোগ উঠেছে খলিল গংয়ের বিরুদ্ধে। ভুক্তভোগীরা জানিয়েছেন, তারা গৃহহীন হয়ে মানবেতর জীবনযাপন করছেন এবং সন্তানরা স্কুলে যেতে পারছে না। সঠিক বিচার ও প্রশাসনের সহায়তা কামনা করেছেন তারা।
এই জাল মেরে নিয়েছে, বসি তো ছাত্র বসি খানা, জাল খাওয়া হেলে তো বসি খানা, এই একটা মাছ পাইছি না।
কখন মারছে এটা?
রাত্রে।
গতকালকে রাত্রে?
হ্যাঁ, কথা রাখতে অনেক লোক আছেন হুন্ডার দিয়ে, অনেক লোক মানে মাছ মারি লইছে।
অনেক লোকে মাছ মেরে লয়ে গেছে।
এই গাড়ির চাকার দাগ আছে এই কোনায়। তো তারাই তো তারা বালিকারে বালিকারে মিললে এক জুড়ে মেরে নিচ্ছে, মেরে নিচ্ছে।
কিরকম?
চব্বিশটা ফিশারি।
চব্বিশটা পিসে।
হ্যাঁ, চব্বিশটা ফিশারি ব্যক্তির জাল খাওয়াইছে।
আহেরে আমার বাবারে চাঁদা ধরছে, হইতাছে আহেরে দশ লাখ টাকা চাঁদা দিত। আমার বাবা চাঁদা দিছে না। আমার বাবার এত কিছু অনেক কিছু কোটি কোটি টাকার মালামাল দেখা তারা সহ্য হয়েছে না, তারা এসে চাঁদা নিবার লাগি। আমার বাবা চাঁদা শেয়ার আছে না, না হওয়ার পরে বুধবার দিন সকাল দশটা আইসে, আহেরে দাও লাডি বলম যা কিছু আত্মর পাতি আছে সমস্ত কিছু লইয়া আহেরে আমার বাবারে হুমকি দিছে। তারা বাড়ি ঘর ছাইরা তারা পলাইছে। পলানির পরে আমার বাপের ফিশারির তেনে বুধবার দিন যায় একদিনে পঞ্চাশ লাখ টাকার মাছ তারা ধইরা নিছে। নেওয়া আরও কয়েক কোটি টাকার মাছ তারা বীজ দেয় ওষুধ দেয় তারা মাছ মাইরা লাইছে।
তারা সব কিছু লুটটা বাইতে নিছে। আমরা একটা মনে ধরে কারো বাবা আমরা কারোই পারছে না।
আমরা তো একটা তিন কাপড় চোপড় আনতে পারছি না।
তারা সাদাবাদি করে আমরা তো টেহা চাইছি দিছি না করে আমরা কাছে সাত দিনের মধ্যে দেখ তোরা কি করে দেই। এটি কয় হাইরা সাত দিনের মধ্যে তারা আইসে হাইরা। আমরা চাই আপনারা এটি উদ্ধার করে দিবেন, আপনারা তো আপনারা তো সূক্ষ্ম বিচার চাই, বিচার করে দিবেন। তারাই আমরা মারছে মারে হাইরা আমাদের মরেছে, আপনারা মরেছে এটা করে গেলে তারা তারা মারে আমরা এরম বনে বনে রাখছে, আমরা কিছু করবে না।
আমরা ফাঁসাই দিচ্ছি।